নাইম ভাই, আমি বুঝলাম না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আমি যেদিনই ভিডিও করতে আসি আপনি এই জায়গায় হয় মাল উঠাইতেছেন, নাইলে বিল করতেছেন।
সবসময় তো আপনি এলে বেচা মাল ডেলিভারি করি, আর আজকে হলো কি আপনারাই খেয়ে মাল বেচুম আজকে, আপনারাই খেয়ে আজকে সাথে নিয়ে কাস্টমার কাছে মাল বেচুম আজকে।
আচ্ছা, আমার রাইখে বিক্রি করবেন বলেন কি? এই
এগুলো তো বেচা মাল ডেলিভারি করবো, আর আপনারা খেয়ে কিছু মাল বেচুম, লাগলে ওইগুলো ক্যামেরা আইবো, সমস্যা নেই আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা, সব ক্যামেরাইও। হ্যাঁ, আরে আজকেই আবার ডিপ ফ্রি সব সময় তাই।
ইনশাল্লাহ ভাই। এগুলো হয় যেদিকে আমাদের ডিসকাউন্ট চলতেছে আমাদের, আর এগুলো যাবে হচ্ছে বাটা যাবে ডেলিভারি আমাদের, এগুলো দুইটা মালই বাটা যাবে, একটা উত্তরে গেছে মাত্র পাঠাই দিছি, আর একটা গেছে আপনাদের পুরান ঢাকায় সূত্রাপুর গেছে একটা ভীষণ ফ্রিজ।
হ্যাঁ, বাড্ডা যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো ভীষণ ওয়ালটন সিঙ্গার সবকিছু ডিসকাউন্ট চলতেছে, তা আসলে শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা
পাঁচতলা বন্ধ ভবন ভাই, পুরোটাই ভবন, একদম পুরো ভবন থেকে মাল কিনতে পারবো দেখে শুনে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ভাই ওয়াশিং মেশিন আবার কই যাইতাছে ভাই?
ওয়াশিং মেশিনটা কাস্টমার নতুন অবস্থায় নিয়েছিল, তার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে শব্দ করে, তার কাছে মনে হচ্ছে, এই জন্য এটা আবার কোম্পানিতে পাঠাইছি, ওরা আবার এটা আবার নতুন ভাবে পুরো সবকিছু চেঞ্জ করে দিচ্ছে, একবারে নতুন করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার নতুন করে দিছে, আর এটাও ডেলিভারি দিতেছেন।
হ্যাঁ, এটাও খাওয়া এসে নিয়ে যাবে কাস্টমার।
আচ্ছা ভাই, 16,000-এর অফার চলতেছে, ওই যে 13,000 নয় কয় টাকা জানি ফ্রি।
আচ্ছা ভাই দেখেন এই 13,000 জায়গাটা ফাঁকা ভাই, এটাও ডেলিভারি হয়ে গেছে বরিশাল ভাই।
আচ্ছা, ওইটা ডেলিভারি হয়ে গেছে। কি অফার আছে এবার বলেন? বাইরে তো আপনি প্রচুর ব্যস্ত দেখলাম, মাল টাল নিয়ে যাইতাছে।
আমাদের বাইরে ব্যস্ত, আমাদের মাল ডেলিভারি আছে অনেক, ভ্যান ড্রাইভারের জন্য ডেলিভারি করতে পারতেছি না।
আচ্ছা,
আর আমাদের এখানে ধামাকা অফার চলতেছে, যাতে শীত চলে আসছে, শীতের জন্য ধামাকা অফার চলতেছে আমাদের এখানে।
হুম হুম, হ্যাঁ,
আর আমাদের এখানে আসলে আপনার ওয়ালটন, ভীষণ, singer, TV, fridge, AC, washing machine, যাতে শীতও চলে আসছে সেজন্য গিজারও পাবেন আমাদের এখানে।
হুম, আচ্ছা আচ্ছা
তারপর ইলেকট্রিক কেটলি, চুলা, রুম হিটার, যা লাগবে সেগুলো সব অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি একটা প্যাকেজ নিতে পারবে তো আইসা।
অবশ্যই দেখা যায় তার ঘর ফাঁকা, ওটা আমরা পুরো ঘর আমরা সাজাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা কোন এইটা দিয়ে শুরু করবো?
প্রথমে এটা শুরু করবো, এটা হচ্ছে আমাদের 69 619 লিটারের মধ্যে।
হুম
এটা হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় ডাবল ডোরের মধ্যে বলা যায় এটা।
হুম হুম
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ হবে এই পার্টটা, আর এই পার্টটা হবে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা প্রোডাক্ট। আয়নাজল দেওয়া আছে, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ হবে না।
হুম হুম
আর এটা হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট যে গ্যারান্টির যে ব্যাপারগুলো আমাদের, বা কম্প্রেসারের যে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো, কোনটায় কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সব এখানে উল্লেখ করা আছে আমাদের।
হুম
তো আমি একটু ভিডিওর স্বার্থে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি বইটা। আপনার কম্প্রেসার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 12 বছর, 12 বছর পাবেন কম্প্রেসারের গ্যারান্টি। পার্সের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের ওয়ারেন্টি আছে।
হুম
যদি 1 বছরের মধ্যে কোনো বড় ধরনের প্রবলেম হয়, আমরা সম্পূর্ণ ফ্রিজটা আমরা চেঞ্জ করে দিব।
হুম হুম
আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 1 বছর, সম্পূর্ণ নন ফ্রস্টের একটি প্রোডাক্ট।
হুম,
আপনার এখানে ডিজিটাল ডিসপ্লে দিয়ে দিচ্ছি, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ব্ল্যাক কালার এবং এটার মধ্যে ব্লু কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ম্যাট ফিনিশিং যেটা ব্লু কালার হয় আর কি।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 1,23,990 টাকা।
হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে 1,03,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1,03,000 টাকা।
এখন কি বর্তমানে কি 1,03,000 টাকা?
শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে, ভাই তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখা হচ্ছে আমরা ছোটোর মধ্যে যেটা, ওটা থেকে এক সাইজ ছোটো, এটা হচ্ছে 563 লিটার, মডেল হচ্ছে 5F3 GDL ID model. এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লেটা হচ্ছে ভিতরে, এটা ভিতরে ডিজিটাল ডিসপ্লে থাকবে, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা প্রোডাক্ট এবং কমের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কমের মধ্যে যারা চায়। হুম,
এবং এটি হচ্ছে ওয়ালটনের সব থেকে ছোট এবং এটি হচ্ছে সব থেকে কমের।
হ্যাঁ, ডাবল ডোরের ফ্রিজ।
এটার হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র আপনার 87,000 টাকা। এটা শোরুম আসলে আর একটু অনার থাকবে ইনশাল্লাহ।
হুম,
আর এটার মধ্যে যদি কেউ বাইরে ডিজিটাল ডিসপ্লে নেন সেক্ষেত্রে আরও 5,000 টাকার মতো বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 563 লিটারের মধ্যে। হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 4C0, এটা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে 430 লিটার, ডিজিটাল display, touch system.
563 লিটার, নতুন আসছে না?
হ্যাঁ, একটু আগে ডিসপ্লে করছি না, আপনি ভিডিও করবেন দেখে অনেক মালগুলো, অনেকগুলো মালই আমি ডেলিভারি করিনি এখন।
হুম, আচ্ছা আচ্ছা। ও, এটা কি পুরোটা নন ফ্রস্ট হয়ে গেছে?
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট করছে একদম। এটা আপনার উপরে অনেক কিছু আপডেট আসছে, অ্যারোমো ডাইনামিক কুলিং আসছে, এমএস ইনভার্টার আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে তো ইনভার্টার স্টিকারটা বাইরে দেওয়া থাকতো না, ইনভার্টার স্টিকার বাইরে থেকে উঠাই দিচ্ছে, কারণ সব লেখা থাকবে ভিতরে, বাইরে কোনো স্টিকার থাকবে না।
আচ্ছা আচ্ছা, এখন ভিতরে না? আচ্ছা আচ্ছা, হুম, অনেকটা আপডেট করছে।
চাইল্ড রুম দিয়ে দিছে, মোটামুটি আগে থেকে অনেকটা আপডেট করছে। ভিতর থেকে কন্ট্রোল করতে পারবেন এটা, আবার এখান থেকে বাহির থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, দুইভাবে কন্ট্রোল দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এমআরপি হচ্ছে 67,490 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 59,500 টাকা, 59,500।
59,500।
এটা হচ্ছে, হ্যাঁ, ফ্রিজটা খুবই ভালো।
না, ভালো ফ্রিজ এটা।
এটা হচ্ছে 3F5, 380 লিটারের মধ্যে।
হুম, এটা ফোস্টের মধ্যে না?
এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, হ্যাঁ, ফ্রস্টের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা। এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
এই ফ্রিজটা আমরা কালকে রিপ্লেস করছি, রিপ্লেস নিয়ে টেনশনে কিছু নেই। যদি কোম্পানি কোনো কারণে বা আপনার কাছে মনে হচ্ছে ফ্রিজটা চালায় আপনি স্যাটিসফাই না, সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিজ রিপ্লেস দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর পাবেন। 380 লিটারের মধ্যে জিডিএল মডেল, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 44,700 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, আচ্ছা,
যদি এটার মধ্যে কেউ ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমটা নেন, যেটা আমাদের নতুন আসছে এখন, আপনার ডিপটা হচ্ছে ফ্রোস্ট আর নর্মালটা থাকবে নন ফ্রোস্টের মতো, ওটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 49,900 টাকা ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, হুম হুম, 49,900 টাকা, ওকে।
এরপর দেখা হচ্ছে 3E8, এটা হচ্ছে 358 লিটারের মধ্যে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজ।
হুম, আচ্ছা, এটা ড্রয়ার ফ্রিজ। ও, ড্রয়ার তো বড় ভাই, ড্রয়ার তো অনেক বড়।
হ্যাঁ ভাই, সকালে পাঠাইছি আমরা ফরিদপুর শিবচর, মাদারীপুর শিবচরে গেছে এটা, এক ভাই নিছে এটা এসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এটাও আপনার মোটামুটি স্পেস আছে ভালো, ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। এমআরপি হচ্ছে 57,290, ডিসকাউন্ট হচ্ছে 47,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 300 টাকা।
হুম, 47,300 টাকায়, ওকে।
এটা হচ্ছে 3D8, 348 লিটারের মধ্যে এফডি মডেল, যেটা 380-র মধ্যে ডিসকাস করলাম একটু আগে।
হুম হুম,
উপরে হচ্ছে আপনার নর্মাল, ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্টটা।
আচ্ছা, এইটা আবার নন পোস্ট করে দিছে না?
হ্যাঁ, ভিতরটা নন ফ্রস্ট করে দিছে।
প্রিমিয়াম করে দিছে, হ্যাঁ।
সম্পূর্ণ খাবারটাই আপনার বাতাসের মাধ্যমে ভালো রাখবে, বেশি দিন ভালো থাকবে, দীর্ঘ থাকবে বেশি দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এমআরপি হচ্ছে 57,990 টাকা, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 47,300 টাকা ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 3B0, 341 লিটারের মধ্যে, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50 বলা যায়।
47,300 টাকা। হুম হুম
মোটামুটি ভিতরে স্পেসও ভালো আছে, আপনার ইয়াগুলো খুব সুন্দর করছে।
হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে আমরা 44,300 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 2F1, এটা হচ্ছে 261 লিটার, সম্পূর্ণ নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
44,300। এটা তো সম্পূর্ণ নন পোস্ট।
এটার মধ্যে ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
আর 261 লিটার নন ফ্রস্ট, দোতলা ফ্রিজ আছে, আসেন দেখেন।
ভাই, ভিডিও কল সার্ভিস দিতেছেন নাকি? ভিডিও কল সার্ভিস দিতেছেন?
ও ভাই, সারাদিনই কাস্টমারের ভিডিও কলে কথা বলতে হয়, সারাদিনই কাস্টমার সাথে।
হ্যাঁ, এই যে দেখেন ভিডিও কলে আপনার অর্ডার নেওয়া হচ্ছে। এভাবে আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার নিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
হ্যাঁ, অলরেডি।
চাইলে সরাসরি শোরুমে চলে আসতে পারেন, বা চাইলে আমাদের ভিডিও কলে বা অডিও কলের মাধ্যমে আমাদের শোরুম দেখে, আমাদেরকে দেখে তারপর টাকা অ্যাডভান্স করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ আমরা 1000 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছি।
হুম হুম।
ওয়ালটন কিন্তু খুব চমৎকার চমৎকার কালার নিয়ে আসছে ভাই ইদানিং।
আমি তো উপরে আইসেই দেখলাম যে আসলে অনেক চমৎকার এই যে।
হ্যাঁ ভাই, খুব চমৎকার চমৎকার কালার, নতুন নতুন কালার যেমন এটা 1B6 132 litre, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ, হুম
এটার মধ্যে আরো কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 22,400 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা ভাই, 13,000-এর ফ্রিজ আছে এখনো আছে, পাওয়া যায়?
অবশ্যই আছে ভাই, 13,700 টাকা দিচ্ছি।
আচ্ছা
আজকে পাঠালাম বরিশালে 16,000, যেটা ফ্রিজ ওটা পাঠালাম আছে বরিশালে আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের 1D4 157 লিটারের মধ্যে।
হুম,
আপনারা চাইলে ভাই আমাদের এখানে শুধু টিভি ফ্রিজ না, টিভি ফ্রিজ, এসি, ওভেন টোভেন যদি একটা সামান্য লাইটও লাগে তাও আমরা কুরিয়ার করে পাঠাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা নিশ্চিন্তে সব নিতে পারবেন।
তাহলে ভাই ফ্রিজ দিলেন কত? 13,000-এ, ওয়াশিং মেশিন 10,000-এ, আর টিভি কত ভাই?
হ্যাঁ ভাই, 10,000 টিভি দিতেছি মাত্র 12,000 ভাই, 12,000 টিভি।
12,000-এ। দেন 10 12 13, হ্যাঁ 10 12 13-র মধ্যে কমপ্লিট।
আর
ওকে, হ্যাঁ,
এই কালারটাও এটার মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 157 লিটার, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে 183 GDL model, এটা উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
এইখান থেকে মানে 50-50 শুরু না?
হ্যাঁ, 50-50 এখান থেকে শুরু।
আচ্ছা,
প্রত্যেকটা ফ্রিজ কিন্তু স্টিকার চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, একদম নতুন নতুন সব স্টিকার আছে, সব স্টিকার নতুন নতুন স্টিকার, নতুন স্টিকার সবগুলো চলে আসতেছে প্রত্যেকটার মধ্যে।
ও হ ভাই, এটা তো খেয়াল করি নাই, 2026-এর নতুন মডেল। হ্যাঁ, এটা তো খেয়াল করি নাই আমি। ওকে,
আর এটা হচ্ছে GDL model plane, আর এটা হচ্ছে GDEH, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 28,200 টাকা।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমাদের জাতীয় কালার ছিল একসময়, কিন্তু এটা হঠাৎ করে কোম্পানি বন্ধ করে দিছে, আবার নতুন করে আসছে কালারটা।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো খুব famous ছিল।
মডেল হচ্ছে 1H5, হ্যাঁ খুবই ফেমাস ছিল কালারটা। মডেল হচ্ছে 1H5 model. এটা উপরে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার ফ্রিজ। আল্লাহর রহমতে একমাত্র যে সত্য কথা, ড্রয়ার ফ্রিজ একসময় চলতো না ভাই, মানুষ দোকানে উঠায়ও না।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনাদের তো ভাই ড্রয়ার ফ্রিজ অনেক ভালো বিক্রি করি আমরা।
হুম,
ড্রয়ার ফ্রিজগুলো খুব নতুন নতুন আপডেট আসতেছে, ড্রয়ারগুলো অনেকে অনেক সত্য আসতেছে, অনেক উন্নত করতেছে।
আগের চেয়ে তো উন্নত করছে না?
ভিতরে আপনার চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ড্রয়ার ফ্রিজ দেখেন জায়গা কত। হুম হুম হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 30,700 টাকা, 30,700।
আচ্ছা,
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আমাদের 2X1 223 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা করে কালার হবে ভাই, হ্যাঁ, উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 32,700।
32,700,
এটা হচ্ছে 2D4 241 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যাতে বাজেট একটু কম বা ফ্রিজটা বড় নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। ডিসকাউন্ট প্রাইস 33,700 টাকা, ডিসকাউন্ট প্রাইস 33,700।
শুধু 33,700।
2E0 inverter system করা আছে, GDXX model এটা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, এটাতেই মনে হয় আর্টিকুলিং দেওয়া আছে না?
আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে এখানে, হ্যাঁ আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে, ইনভার্টার সিস্টেম এটা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস 34,900।
আচ্ছা, 34,900।
এরপর হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজ 252 লিটারের মধ্যে নতুন আসছে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
কালারটা জোস।
যদি ভিতরটা আমি দেখাই, উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, বড়।
হুম, এই দেখ, আর এইটা ডয়ার গুলো ভাই দেখেন, বিশাল বড় ডয়ার, বিশাল বড়, দেখেন বিশাল বড় ডয়ার, দেখছেন, মানে বিশাল বড় আলমারির মতো।
আপনি চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন এগুলো, হ্যাঁ, প্রত্যেকটা ফ্রিজে ভালো স্পেস আছে। এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আপনার 44,790 টাকা। ডিসকাউন্ট রাখতেছি আমরা হচ্ছে 34,900 ডিসকাউন্ট দিয়ে 34,900 টাকা।
34,900।
এটা হচ্ছে 2E0 2E0 এসসির মধ্যে digital display touch system inverter technology. যদি ভিতরটা একটু দেখাই, এটা কিন্তু ইনভার্টার ভাই এটা, হ্যাঁ ইনভার্টার হিসেবে সাইডে লাগানো থাকে, ওরা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা, আর্টিকুলিং দেয়া আছে।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,600 টাকা ডিসকাউন্ট প্রাইস 37,600।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব কিছু চেঞ্জ হয়ে গেছে ভাই, যে স্টিকার এগুলো সব চেঞ্জ করে দিছে, এই চেঞ্জ করে দিছে।
এটা হচ্ছে 2E4। হ্যাঁ, নতুন নতুন স্টিকার আসতেছে এবং আপনার প্রোডাক্টের মধ্যে আপডেট আসতেছে।
হ্যাঁ
আর এই মডেলের মধ্যে কিন্তু আমাদের কাছে যে ওয়াটার ডিসপেন্সার হয় সামনে, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেটা আছে।
এটা হচ্ছে 200 এই সাইজ থেকে শুরু।
আচ্ছা, এই সাইজের থেকেই শুরু।
হ্যাঁ, এটা হচ্ছে 268 লিটার, মডেল হচ্ছে 2E4, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে এটা। এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 40,300 টাকা বর্তমান ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের।
আচ্ছা, বড় ফ্রিজ, এগুলো কিন্তু বড়।
হচ্ছে আমাদের ওয়ালটনের মধ্যে সবচেয়ে বড় ডিপ বলা যায় এটা। এটা হচ্ছে 3D7 347 litre, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ডিপে লাইট আছে।
আপনার ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, দুটার মধ্যে পকেট দেওয়া আছে, সব খোলা যাবে।
আবার এগুলো তো চাইলে খোলা যাবে না, এগুলো চাইলে কিন্তু সব এগুলো খুলে ইউজ করতে।
এগুলো যা আছে এভরিথিং সব খুলে ফেলবেন, খুলে পরিষ্কার করে আবার জায়গা মতো সুন্দরভাবে রেখে দিবেন, কোনো টেনশনের কিছু নাই।
হ্যাঁ
যদি কোনো কারণে এগুলো যদি কখনো ভেঙেও যায়, এগুলো আপনাকে কোম্পানি ফ্রি দিবে যদি আপনার দ্বারা না ভাঙে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ওকে।
এটা হচ্ছে 3X7 GDL model, এটা 307 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে এটা একটা মডেল 3X7 GDHDD digital display touch system, উপরে একই ফ্রিজ, শুধু ডিজিটাল নন ডিজিটাল।
একই ফ্রিজ, শুধু ডিজিটাল নন ডিজিটাল।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 41,900 টাকা। হ্যাঁ, মাত্র হচ্ছে আপনার 2,000 টাকার তফাৎ আর কি।
41,900। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে আমরা 3B0 341 লিটারের মধ্যে 50-50, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে। এটার এমআরপি হচ্ছে 50,190 টাকা, ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে আমরা 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,700।
40,700।
এটা হচ্ছে 3A2, এটা হচ্ছে 3A2 আপনার 50-50-র মধ্যে।
কালার তো দেখেন কত চমৎকার,
এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা একটু ভিতরে জায়গা চাচ্ছেন, যারা একটু বেশি, তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, ভিতরে এবং পাশে ভালো জায়গা এগুলো।
কালারটা জোস। এই যে একদম দেখেন, দেখেন কত ডেপনেস।
আর এটা হচ্ছে আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়ার মধ্যে, আর এটা হচ্ছে সেম ফ্রিজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, 50-50, 312 লিটার, সব কিছু সেম থাকবে।
হ্যাঁ, ক্যাপাসিটি কি সেম না? ক্যাপাসিটি সেম। আচ্ছা
আপনার শুধু হচ্ছে ভিতরের কনফিগারেশন দামটা কম আর বেশি হবে।
আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 39,900 টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,100 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে 2N5 316 লিটারের মধ্যে, খুব সুন্দর একটা কালার এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
এই যে চমৎকার একটা ফ্রিজ আসছে। ও, এটা তো আবার ওই যে ডিপে আবার পকেট দিয়ে দিছে না?
হ্যাঁ ভাই, ডিপে পকেট, নর্মাল পকেট রাখছে, আপনার ভিতরে মোটামুটি ভালো স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ডেপনেস দেখছেন কত বেশি,
ফ্রিজটা খুবই চাহিদাফুল, হ্যাঁ ভিতরে খুবই জায়গা। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর হচ্ছে আমাদের 282 লিটার মডেল হচ্ছে 2S2, 282 লিটারের মধ্যে যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
38,700 টাকা। এই যে দেখেন।
যদি একটু বাজেট কম আর ফ্রিজের ডিপটা একটু বড় চাচ্ছেন তাহলে এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হুম হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 38,900 টাকা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে 282-র মতো ডিজিটাল ডিসপ্লে ছাড়া ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,900 টাকা। দুটার মধ্যে জাস্ট 1,000 টাকা তফাৎ, digital display non digital display ছাড়া।
37,900 টাকা। ওকে ওকে।
এটা হচ্ছে 2B3 GDL model, এটা কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, আর বিভিন্ন সিস্টেম দেওয়া আছে।
2B3-র দাম কি এখন কমছে না ভাই, বাড়ছে?
না, দাম আগের মতোই আছে।
আগের মতোই আছে না?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 32,400 টাকা ডিসকাউন্ট প্রাইস, 32,400 টাকা।
এখনো 32,400 টাকাই আছে।
আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে নতুন আসছে, আপনার নতুন স্টিকার চেঞ্জ করছে অনেক কিছু।
আচ্ছা,
এই ফ্রিজগুলো আইনে রাখা রাখা মনে করেন দায় হয়ে যাবে।
দেখেন একদম নিউ, একদম নিউ, দেখছেন, একদম নিউ।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ নর্মাল দুটো আমাদের লাইট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম।
আর্থিক কোনো সিস্টেম দেওয়া আছে।
আর এই যে আরেকটা ভাই গোমর দেখাই দেয়, এই যে এই যে এই যে ভিতরে, এই যে এই যে এই স্টিকার দেখলেই মনে করবেন 2026।
স্টিকার আবার এখানে স্টিকার দিচ্ছে নতুন করে, আগে ছিল না এগুলো স্টিকার।
হ্যাঁ, আর এই যে দেখেন এগুলো দেখা কিনেন, বুঝছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের এমআরপি হচ্ছে 42,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 34,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, 34,800। স্টিকার খেয়াল রাখেন, এই যে এটা নতুন ভাই 2026-এর।
আর এটাও একটু আপডেট আসছে, এটা 5 স্টার রেটিং এর মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি বড়টা না ছোটটা?
এটা হচ্ছে নন ফ্রস্ট 2A7 217 litre, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ছোটোটা, এটা হচ্ছে 200 আপনার 17 যেটা 2A7 217, discount price হচ্ছে 34,400 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে 2A3, 2A3-র মধ্যে হচ্ছে বাইরে ডিসপ্লে, আর এটা 2A3-র মধ্যে হচ্ছে ভিতরে ডিসপ্লে,
হুম, আচ্ছা, কিন্তু এইটা জোস, এইটা জোস, এটা জোস।
ভিতরে ডিসপ্লে, ভিতরে দিয়ে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ, হুম। ও ভিতরে কি ডিজিটাল করে দিছে?
এটা হচ্ছে নতুন আসছে ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, এটা এক বাইরেও দিছি, সেও দাম শুনে এত বেশি ভাই দাম এই মডেল আমার লাগবো না।
ও ভিতরে এখন চেঞ্জ করে দিছে না?
পরে যখন গোমর কিছু ভাই ঠিক আছে চলবো তাহলে।
আচ্ছা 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 আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 33,700 টাকা ডিসকাউন্ট প্রাইস। আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 30,300 টাকা ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের বর্তমান।
আচ্ছা, বর্তমানে ওকে,
হ্যাঁ, আরো কিছু ফ্রিজ আছে, আসেন দেখাই। 176 লিটার, এটা সব থেকে ছোট ইনভার্টারের মধ্যে, এতে ছোট আর হয় না। হ্যাঁ, এতে ছোট আর হয় না।
ডিজিটালের মধ্যে এর চেয়ে ছোট আর হয় না।
উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে।
হুম হুম,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,400 টাকা, 176 লিটার ডিসকাউন্ট প্রাইস 29,400।
হ্যাঁ,
শোরুম আসলে প্রত্যেকটা ফ্রিজ আরো কিছু অনার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ালটনের ডিপ ফ্রিজ,
ওয়ালটন ডিপ, এটা হচ্ছে আমাদের 210 লিটার।
এটা মনে হয় 2026-এর মডেল ভাই, দেখলেই বোঝা যায় প্রিমিয়াম।
হ্যাঁ, এটা নতুন মডেল, এটা আমাদের, এটা ডিপের লাইট করা আছে, খুব সুন্দর আপডেট করছে এটা।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 32,400 টাকা ডিসকাউন্ট price.
এটা কি ডিজিটাল ডিসপ্লে করে দিছে, টাচ সিস্টেম করে দিছে?
Digital display touch system, হ্যাঁ, এখানে কন্ট্রোলিং এখান থেকে সুন্দর কালার, একটা কালার মধ্যে।
বাহ, দেখতে তো চমৎকার ভাই, ফ্রিজটা চমৎকার। ওকে, আরো দেখেন।
এরপর আরো কিছু ডিপ ফ্রিজ আছে আমাদের এখানে।
হুম,
এটা হচ্ছে ডাবল ডোরের মধ্যে 300 লিটারের ডিপ ফ্রিজ, ডিপার।
আচ্ছা, আজকে মনে হয় নিচে একটা সেল হচ্ছে না?
হ্যাঁ, এটা ডাবল ডোর, এটা যাবে একটা আমাদের।
আজকে তো ডাবল ডোর যাচ্ছে।
এটা হচ্ছে ইনভার্টারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে, এটার মধ্যে আমরা পাঠাবো বাড্ডা।
হুম,
এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,700 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা,
আর এর ছোট হচ্ছে আমাদের 205 লিটার, মডেল হচ্ছে 2T5 GDL model.
হুম,
এটা ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, GX model. এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 31,700, 31,700 টাকা ডিসকাউন্ট।
31,700। ছোটগুলি কি এখন বন্ধ হয়ে গেছে?
না, ছোটোগুলো আছে, ডেলিভারি হয়েছে তো ডিসপ্লে করায়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ,
আর সর্বনিম্ন যেটা আছে 23,200 টাকা, আর ওটার উপরে যেটা আছে 25,900 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওগুলো আমাদের কাছে, আপনার ওয়ালটনের যতগুলো ডিপের সাইজ হয় প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, ওকে ভাই।